বন্ধুরা, ফেলে দেয়া ভাতের মাড়, যদি আমরা ভাতের মাড়টা ফেলে না দিয়ে ভাতের মাড়ের ভিতরে এইভাবে এই উপকরণগুলো মিশিয়ে যদি আমাদের ত্বকে সপ্তাহে অন্তত দুটো দিন লাগাতে পারি, তাহলে আমাদের ত্বকটা একেবারে উজ্জ্বল ধবধবে হয়ে যাবে আর মুখের সমস্ত কালো দাগ ছোপ দূর হয়ে যাবে, বয়সের চাপ, ট্যান, মুখে মেচেতা পড়া সব কিছু উঠে একেবারে ঝকঝকে।
Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা দুর্দান্ত ফেস প্যাক বানাবো, যে ফেস প্যাকটা আমরা ব্যবহার করলে আমাদের মুখের সমস্ত কালো দাগ সব দূর হয়ে যাবে, মানে মুখে পিম্পল, ফুসকুড়ি, ব্রণ সব কিছু একেবারে দূর হয়ে যাবে মাত্র সপ্তাহে দুটো দিন। মাত্র সপ্তাহে দুটো দিন যদি এই ফেস প্যাকটা আমরা ব্যবহার করতে পারি সব কিছুই আমাদের হাতের কাছে থাকা জিনিস দিয়ে, তাহলে আমাদের মুখটা কিন্তু দুর্দান্ত হয়ে যাবে সপ্তাহে দুটো দিন ব্যবহার করলেই। তাহলে চলো, সেটা কি বকবক করছি না, আগে দেখতেই থাকো তোমরা।
তো দেখো, এখানে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ভাতের মাড়। তো ভাতের মাড় দিয়ে দুর্দান্ত একটা ফেস প্যাক বানাবো আমি, যে ফেস প্যাকটা ব্যবহার করলে সত্যিই আমাদের মুখে সমস্ত দাগ ছোপ একেবারে দূর হয়ে যাবে আর দুর্দান্ত কাজ হবে আমাদের স্কিনে। স্কিনের মানে যত সমস্ত ব্রণ দাগ বলো সব কিছু একদম লুকিয়ে যাবে মাত্র সপ্তাহে যদি দুটো দিন ব্যবহার করতে পারি। তো এই ভাতের মানে মাড়টা আমরা অবশ্যই ফেলে দিই, তো ফেলে না দিয়ে যদি আমরা এই ফেস প্যাক বানিয়ে ব্যবহার করতে পারি তাহলে আমাদের স্কিনটা সত্যিই খুবই সুন্দর হয়ে যাবে। তো দেখো, আমি এখানে এই ভাতের মাড় এখানে নিয়ে নেব দু চামচ মতো। তো বাদ বাকিটা আমি রেখে দেব, পরে মানে পরে লাগবে আমার। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব এই যে কফি পাউডার। তো কফিটা কিন্তু আমাদের স্কিনের দিক থেকেও ভীষণ কার্যকরী, ভিতর থেকে যা মানে দাগ ছোপ তুলে স্কিনকে সুন্দর করতে সাহায্য করে এই কফি পাউডার। তো এখানে আমি এক চামচ মতো কফি পাউডার দিয়ে দেব। তো দেখো, এক চামচ মতো এর মধ্যে কফি পাউডার দিয়ে দিয়েছি। আর কফি পাউডার তো যেহেতু মানে বাজারে দশ টাকার পাতা কিনলেই, অবশ্য একটা পাতা কিনলে আমাদের দু তিন দিন হয়ে যাবে হামেশাই এই ফেস প্যাকটা। তো দেখো, কফি পাউডার দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব এই যে চিনি। তো চিনিটাও কিন্তু আমাদের স্কিনের দিক থেকে ভীষণ কার্যকরী, আমাদের ভিতরে দাগ ছোপ তুলতে স্কিনকে মানে সাহায্য করে, ভীষণ কার্যকরী এই চিনিটা। তো দেখো দিয়ে দিয়েছি। আর চিনিটা কিন্তু একটু মানে গুঁড়ো করে নেবে, বেশি না হলেও একটু অল্প গুঁড়ো করে নেবে, আর মোটা দানা হলে তো একটু বেশি করে গুঁড়ো করতে হবে। তো দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব এই যে কোকোনাট অয়েল। তো কোকোনাট অয়েলটা তো খুবই কার্যকরী, যেহেতু এখন শীতকাল, শীতে কিন্তু নারকেল তেলটা আমাদের মাস্ট দিতেই হবে এখানে। তো তোমাদের যার যার বাড়িতে মানে যে নারকেল তেলটা তোমরা ইউজ করো সেটাই তোমরা দিতে পারবে।
তো দেখো এখানে আমি এক চামচ মতো এই যে কোকোনাট অয়েল দিয়ে দিয়েছি। তোমাদের যার বাড়িতে যে ধরনের নারকেল তেল আছে তোমরা সেটাই কিন্তু এর মধ্যে ইউজ করবে। তো আমার যেহেতু কোকোনাট অয়েল রয়েছে সেই জন্য আমি কোকোনাট অয়েলটাই দিয়ে দিয়েছি। দেখো দুর্দান্ত আমার ফেস প্যাক রেডি হয়ে গেছে। তাহলে চলো আমার মুখে এখন আমি কিভাবে অ্যাপ্লাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে আর খুবই উপকৃত হবে তোমরা। আর এর পরেও কিন্তু আর একটা স্টেপ রয়েছে। তা চলো আমি মুখে এখন অ্যাপ্লাই করি। দুর্দান্ত এই যে আমাদের ভাতের মাড় দিয়ে ফেস প্যাক।
তো দেখো দুর্দান্ত ফেস প্যাক রেডি ভাতের মাড় দিয়ে। ভাবতে পারছো তোমরা, যেটা আমরা ফেলে দিই, আমাদের একদম মানে বাদ দেওয়া জিনিস, সেটা দিয়ে যে আমরা আমাদের ত্বককে এত সুন্দর করতে পারবো মানে ধারণার বাইরে। যেটা সপ্তাহে মাত্র দুটো দিন, দুটো দিন যদি এভাবে আমরা ব্যবহার করি তাহলে আমাদের স্কিনটা সত্যি ভিতর থেকে একেবারে দাগ মুক্তহীন হয়ে যাবে আর এত উজ্জ্বলতা বাড়াবে আমাদের স্কিনকে, সেটা তোমরা একবারটি হলেও ট্রাই করো, অবশ্যই এর ফলটা তোমরা বুঝতে পারবে। তো দেখো আমি এই ভাতের মাড়ের এই ফেস প্যাকটা সারা মুখে এখন এভাবে ঘষে ঘষে অ্যাপ্লাই করে নেব। আর এভাবে ঘষে ঘষে আমাদের যে পুরনো কোষগুলো আছে সেগুলোও কিন্তু একদম মুক্ত হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, কোনো ট্যান, মুখের ব্রণ, ফুসকুড়ি সব কিছু দূর হয়ে যাবে সামান্য এই ভাতের মাড় দিয়ে। তো এভাবে আমি আলতোভাবে দু মিনিট ঘষবো, ম্যাসেজ করবো এভাবে টেনে টেনে। আর স্কিনটাও কিন্তু আমার খুবই টাইট হয়ে যাবে, একদম ঝুলে থাকবে না, খুবই সুন্দর। এইভাবে টেনে টেনে। তো দেখো আমার ম্যাসেজ করা হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিট এখনো ওয়েট করব, পাঁচ মিনিট পর আবার আসছি তোমাদের। তো দেখো আমি পাঁচ মিনিট পরে চলে এসেছি। আর এই ফেস প্যাকটা লাগানোর আগে কিন্তু মুখটা একটু ধুয়ে নেবে তোমরা, হালকা একটু ঠান্ডা জল দিয়ে। তো দেখো এখন একটু টান ধরেছে মুখে, আর একটা তাওয়াল নিয়েছি, তাওয়াল দিয়ে এখন মুখটা আমি ভালো করে মুছে নেব। আর এই ফেস প্যাকটা লাগানোর পর কিন্তু কোনো ফেস ওয়াশ ইউজ করা যাবে না, এভাবেই তোমরা মুছে নেবে, খুবই সুন্দর থাকবে তোমাদের স্কিনটা। তোমরা একবারটি হলেও ট্রাই করো, সপ্তাহে অন্তত দুটো দিন, তাহলেই বুঝতে পারবে। তো দেখো আমার মুখটা কতটা উজ্জ্বলতা বেড়ে গেছে এখন এই ভাতের মাড়ে। তো চলো এবার আমি আর একটা মানে প্যাক বানাবো, সেটা কি তোমরা দেখতে থাকো। ভাতের মাড়।
তো দেখো আবার একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই যে ভাতের মাড়, যে অবশিষ্ট মাড়টা আমি রেখে দিয়েছিলাম, তো এই ভাতের মাড়টা আবার দিয়ে দেব দু চামচ। তো আগেই বললাম তোমাদের ভাতের মাড়টা কিন্তু আমাদের সত্যি খুবই কার্যকরী। তো আবার এর মধ্যে দিয়ে দেবো ওই যে এক চামচ মতো কফি পাউডার। কফি পাউডারটা কিন্তু খুবই কার্যকরী আমাদের স্কিনের দিক থেকে। তো দেখো আমি এক চামচ মতো এই কফি পাউডারটা দিয়ে দিয়েছি। এই দেখো দশ টাকা দাম। তো এই দশ টাকাতে কিন্তু আমাদের তিন দু থেকে তিন দিন তো হামেশাই হয়ে যাবে আমাদের এই মুখের জন্য। তো আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই যে অ্যালোভেরা জেল। তো আমি এখানে কোনো বাজারের অ্যালোভেরা জেল ব্যবহার করিনি, যেহেতু আমার বাড়িতেই সব কিছু রয়েছে, তা আমি ঘরোয়া পদ্ধতিতেই ঘরোয়া টোটকা দিয়েই আমি এই ফেস প্যাকটা বানাচ্ছি, তার জন্য আমি এই অ্যালোভেরা জেলটাই নিয়েছি। আর তোমরা চাইলে বাজারের অ্যালোভেরা জেলটাও নিতে পারো। তো আমি এখানে একদম অরিজিনাল গাছ থেকে যে অ্যালোভেরা জেলটা পাওয়া যায় সেটাই নিয়ে নিয়েছি। আর এই অ্যালোভেরা জেলটা কিন্তু আমাদের স্কিনের দিক থেকে খুবই কার্যকরী, যেহেতু এখন শীতকাল, শীতকালে তো এমনিতেই আমাদের স্কিনটা মানে ড্রাই হয়ে যায়, সেই কারণে এই অ্যালোভেরা জেলটা আমরা যদি ব্যবহার করি তাহলে কিন্তু দুর্দান্ত কাজ হবে। তো তোমরা চাইলে আগেই বললাম বাজারের অ্যালোভেরা জেলটাও ব্যবহার করতে পারো। আমি কিন্তু এখানে বাজারের অ্যালোভেরা জেলটা ব্যবহার করিনি, আমার মনে হয় ওটাতে কেমিক্যাল দেওয়া আছে, ওই কারণে আমার ঠিক পছন্দ হয় না। তা তোমরা চাইলে দিতেই পারো। তোমাদের যাদের এই অরিজিনাল অ্যালোভেরা জেলটা নেই তারা কিন্তু বাজারের অ্যালোভেরা জেলটা হামেশাই দিতে পারো। তো দেখো এখানে একটা কত সুন্দর ক্রিম টাইপের হয়ে গেছে, দেখেছো, দুর্দান্ত। তো চলো এখন আমি কিভাবে ভালো করে এই যে ফেটিয়ে নিয়েছি, তো কিভাবে আমার স্কিনে অ্যাপ্লাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
তো দেখো ভাতের মাড় মেখেছি, তাতেই এতটা গ্লো দিচ্ছে আমার স্কিনে, আর এখন আমি এটা মাখবো। তো এই জেলটা মাখার পর বলো কতটা আমার স্কিনটা সুন্দর হয়ে যাবে, তোমরা ভাবতে পারছো, সামান্য এই ফেলে দেয়া জিনিস দিয়ে। তো দেখো আমি এভাবে আমার সারা মুখে লাগিয়ে নেব। আর এই ফেস প্যাকটা তোমরা কিন্তু স্নানের পরে কিংবা আগে, মানে অল টাইম অল টাইম যখন তোমরা সময় পাবে তখনই ব্যবহার করতে পারো, স্নানের আগে পরে কোনো ব্যাপারই না। আর কিন্তু এটা ব্যবহার করার পর ফেস ওয়াশ দেবে না, একদম ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে, তাহলে কিন্তু মানে ফেস ওয়াশ দিলে আবার স্কিনটা কিন্তু আগের মতো ড্রাই হয়ে যাবে। আর এই শীতে যেহেতু ঘন ঘন ফেস ওয়াশ করার কোনো দরকারই নেই, তোমরা যদি এই ক্রিমটা বানিয়ে মাখতে পারো তাহলে তোমাদের কোনো মানে বাজারের ক্রিম ব্যবহার করাই লাগবে না, এটা মেখেই তোমরা মুখটা ধুয়ে ফেলতে পারো, তাহলে তোমাদের মুখটাও কিন্তু একদম সফট হয়ে যাবে, ভিতর থেকে গ্লো আনবে, নরম। তো এটা দিয়ে আমি আমার স্কিনটা একটু ময়শ্চারাইজার করে নিচ্ছি।
তো এটা দিয়ে আমি এক থেকে দেড় মিনিট আবার একটু ম্যাসেজ করে নেব সুন্দর করে। তো ভাতের মাড়ে যে এত গুণ আছে বলো, ভাবা যায়? যেটা আমরা ফেলে দিই, অবশিষ্ট জিনিস ফেলে দিয়ে দেয়া জিনিস দিয়ে যদি আমরা এরকম দুর্দান্ত আমাদের ত্বককে করতে পারি, তাহলে কেন বলো আমরা ফেলে না দিয়ে এটা তো স্কিনে একটু ব্যবহার করতেই পারি। আর সব কিছুই আমার বাড়িতে থাকা জিনিস, কোনো বাজারে যাওয়ার দরকার নেই। তো দেখো আমি এক থেকে দেড় মিনিট ম্যাসেজ করে নিয়েছি। আর এখন আমি একটু হালকা মানে টাওয়াল দিয়ে উপরে অতিরিক্ত যে অয়েলিটা ভাব আছে সেটা কিন্তু মুছে নেব। আর আর একটা কথা, যাদের এই অ্যালোভেরা জেলটা আবার শ্যুট করে না অনেকে শীতে, তো তারা কিন্তু অ্যালোভেরার জায়গায় গ্লিসারিন দিতে পারো। তো গ্লিসারিন দিলেও কোনো সমস্যা নেই। তো এখন আমি এই যে হালকা তাওয়াল নিয়েছি, তাওয়াল দিয়ে মুখটা আমি হালকা হালকা মুছে নেব, বেশি কিছু না, হালকা হালকা। আর তোমরা যদি মনে করো একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে তাও নিতে পারো। তো আমি এখানে যে হালকা হালকা একটু মুছে নিয়েছি। তো দেখো আমার আগের তুলনায় স্কিনটা কতটা গ্লো দিচ্ছে, তোমরা ভাবতে পারছো? আর একেবারে দেখো চকচক করছে। আর এভাবে তোমরা যদি সপ্তাহে দুটো দিন করো তাহলে তোমাদের বয়সটাও কিন্তু অনেকটাই কম মনে হবে, মনে হবে একেবারে মানে অনেকটাই কম হয়ে গেছে বয়স, বোঝাই যাবে না, কারণ স্কিনটা টান টান হয়ে যাবে, স্কিনের দাগ ছোপ সব দূর হয়ে যাবে। তো হলো আজকের এই যে ভাতের মাড়ের ফেস প্যাক দিয়ে মানে ফেস প্যাক বানিয়ে তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো আবার ফিরে আসবো নতুন দুর্দান্ত আবার ফেস প্যাক নিয়ে, নতুন ফেস প্যাক নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতো টাটা।